মাসি দড়িও।
হুম, এটা এইখান থেকে গেল যে আয়নায় বেঁধে দিয়েছি। পূজা হয়ে গেছে, আর লাগবে নি। হ্যাঁ,
এটা রেখে দিই।
ওই ই নেই জুন কি হবে?
আমি দোকানে।
অল্প বয়সে বামুন ঠাকুর হয়ে গেছে, পড়াশোনা মনে রাখবে না মন্ত্র মনে রাখবে, মনে হয় অর্ধেক মনে নেই।
আর কোথায় হয়েছে? ছোটটা হয়ে গেছে।
হুম, সাম শুধু ইঞ্জিনে দেয়, সামনেই করেনি।
এই মালাটা কে দিয়ে আসছে, কখন দিয়ে আসবে?
আগো এটা সেই গাড়ি ছিল,
হ্যাঁ, নিয়ে আসবি কেন?
সেই গাড়ি। এটা ওই রানী সাগরে যে গাড়িটা একটা আছে নি?
বন্ধুরা দেখো, আজকে তোমাদের সঙ্গে আমি দুটো ইলিশ মাছের রেসিপি শেয়ার করতেছি। তো ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। দেখো কত তেল বেরিয়েছে। আমি ইলিশ মাছের তেল দিইনি, হালকা করে তেল দিয়ে ইলিশ মাছটা তুলেছিলাম। তো এখানে মশলা বানিয়ে নিয়েছি একটা, এটাতে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে। আপনারা গুঁড়ো দেবেন, আমার কাছে গুঁড়োটা নেই তাই বাটা দিয়ে দিয়েছি। তো দুটোই যে কোনো একটা দিলে হবে। তো ভাজা হয়ে গেছে মাছটা, এবার এই পেস্ট আমি দিয়ে দেবো এর মধ্যেই।
তো বন্ধুরা, লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো পেস্ট দেওয়ার পরে দু মিনিট কষিয়ে নেওয়ার পরে এরপরে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার। এরপরে দিয়ে দেবো দেখাচ্ছি, এখানে কাজু আর পোস্ত আমি পেস্ট করে রেখে দিয়েছি। তো এখন আমি এটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার পেস্ট দিয়ে দিয়েছি, ভালো করে বাটিটা ধুয়ে আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কাজু আর পোস্ত বাটা দেওয়ার পরে আমি দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এরপরে আমি এটা বানিয়ে রেখেছি কালো সর্ষেকে বেটে এইভাবে ছেঁকে বড়িটা বের করে নিয়েছি। আর এটা আমি ফেলে দেবো। তোমরা তোমাদের সুবিধে মতো এটাতে ছেঁকে নিতে পারো বা একটা সাদা সুতির কাপড় যে কোনো জিনিস দিয়ে ছেঁকে নিতে পারো। এবার এটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ইলিশ প্রায় হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আমার এই রেসিপিটা কমেন্ট করে জানিও, আর তোমরা বাড়িতে খেয়ে বানিয়ে আমাকে বলবে কীরকম হয়েছে। তো বন্ধুরা, তোমরা ওই কাজু পোস্ত দিয়ে যে ইলিশ মাছ রান্নাটা, ওটা তোমরা অবশ্যই করে খেয়ে, ভীষণ খেতে দারুণ সুন্দর। তোমাদের দাদা তো খাওয়ার পরে কি বলবো, আজকে ভাত আমার বেশি হয়ে যায় একজনের প্রত্যেক দিন, আজকে ভাত মাপে মাপে হয়েছে, আমার পাত থেকে তিন চারবার ভাত তুলে নিয়েছে আর বলছে এইরকম মাছের রান্না আমাকে প্রত্যেক দিন করে দেবে। আমি বললাম ইলিশ মাছ প্রত্যেকদিন কোথায় পাবো? বলছে যে কোনো মাছের আমাকে এইরকম কারিটা করে দেবে। তো তোমাদের দাদা ওরকম টাইপের খেতে খুব ভালোবাসে, যেমন দই কাতলা, মালাইকারি, চিংড়া, আর ওই ওগুলো একটু মিষ্টি মিষ্টি টাইপের হয় তো, তাই জন্য খেতে ভীষণ পছন্দ করে। আর এই বেগুন দিয়ে পাতলা ঝোল ইলিশ মাছ, এটা তো তোমরা সবাই জানো, রেসিপিটা দেখালাম কীরকম করেছি সেটা আর বললাম না। তো তোমরা অবশ্যই ওই ইলিশটা বানিয়ে খেয়েও। তো ইলিশ মাছ না পেয়ে থাকলেও অন্য মাছও ট্রাই করতে পারো, কীরকম লাগে আমি কখনো ট্রাই করিনি, করে দেখব সেম মশলা অন্য মাছের। আমার ফ্রিজে এখনও এত ইলিশ আছে। তো তোমাদের দাদা তো ওই দিন খাওয়া ছেড়ে উঠতেই চাইছিল না, এত কিছু বকবক করছিল, অনেক কিছু, এত ভালো লাগছিল। তো লাস্টে কি বলবো, আমি বললাম, আমি বলি এটা আমি ভিডিও বানিয়ে রেখেছি, রেসিপিটা শেয়ার করবো বলে, তুমি টেবিলে যা করছো আমি ওটাও ভিডিও বানিয়ে রাখবো। দুজনের হাতে কারোর ফোনই ছিল না, না হলে ভিডিওটা বানাতাম। তোমাদের দাদা যেগুলো বলছিল খেতে খেতে।
তো আমি বেগুনের লাস্টে পাতলা ঝোলটা করছিলাম, বেগুনটা পুড়ে গিয়েছিল গোলুর কাছে, গোলু বদমাশি করছিল, গোলুর কাছে যাওয়ার পরে আবার ডবল করে বেগুন কুটে রান্নাটা করেছি। তো ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোলটাও খুব সুন্দর লাগে, ওটাও দারুণ হয়েছিল। তো বেস্ট ওই কাজু পোস্ত বাটা দিয়ে, বেশি কিছু মশলা না, কাজু পোস্ত বাটা ফার্স্টে দিয়েছি লঙ্কা হলুদ জিরে গুঁড়ো, তারপরে কাজু পোস্ত বাটা, তারপরে সর্ষে, এই জাস্ট এইটুকুই মশলা, কিন্তু দারুণ খেতে। আর বেগুনের পাতলা ঝোলটাও দারুণ খেতে, এটাতেও বেশি কিছু মশলা দিতে হয় না। ফোড়নে শুধু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুনটা তুলে দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা জিরা বাটা দিয়ে আর একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে জল ঢেলে মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। এটাও দারুণ খেতে, খুব সুন্দর হয়েছিল। দেখো দারুণ দেখতে হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর এখনও অনেক কিছু রান্না হয়েছিল। এই দুটো আমি বানিয়েছি, আর এই শাকের তরকারি হয়েছিল, পালং শাকের তরকারি, আর একটা ঝোল হয়েছিল। এই দুটো তরকারি দিদিভাই, আমাদের যে কাজ করে দিদিভাই, রান্না করে দিয়ে গেছে। ইলিশ মাছটা সবসময় আমিই রান্না করি, ওর আর বাদ বাকি মাছের রান্না মাংস করে দিয়ে যায়, কিন্তু ইলিশ মাছটা তোমাদের দাদা আমাকেই রাঁধতে বলে। আর এগুলো গোলুর জন্য সেদ্ধ, সবজি সেদ্ধ গোলুর। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।
তুই কোথায়?
এই দেখো ছেলে কীরকম এগিয়ে এগিয়ে যাচ্ছে বালিশের ওপর দিয়ে,
আয়, বেরিয়ে চলে আসছিস? ও
তোমাদের দাদাকে ধরবে।
বিশুদা মোর সেই ব্লেজারটা চাইছিল।
ভীষণ বদমাশ হয়ে গেছে ছেলে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা ইলিশ মাছের রেসিপিটা বাড়িতে বানিয়ে খাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানিও কীরকম লাগছে।
হুম। ওই মনে আছে সেই চকচকাটা নীল টাইপের।
আমাদের তো দারুণ লাগছে, তোমাদের দাদা তো সবার ক্যারিগুলোকে নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে, এত সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বিশুদা নিবে বলেছে, আমি বিশুদাকে দেওয়ার কথা।
বাই বন্ধু।